রানাঘাট স্টেশনে গান গেয়ে রাতারাতি ভাইরাল হওয়া সেই রানু মন্ডল এখন কোথায় এবং কেমন আছে সে জানলে অবাক হয়ে যাবেন আপনিও। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, একসময় কতই না জাঁকজমক ও মাতামাতি হয়েছিল এই ভাইরাল রানু মন্ডলকে নিয়ে, এখন আর খোঁজ ন্যায়না কেউ, দুঃখের কণ্ঠে জানাচ্ছে ভাইরাল সেই রানু মন্ডল। মনের ভিতর অনেক প্রশ্ন নিয়ে বেরিয়ে পড়লাম রানুদির সঙ্গে দেখা করার জন্য রানাঘাটের উদ্দেশ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকে ঘুরে আসি সেই ভাইরাল রানু মন্ডলের বাড়ি।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে এসে বাচ্চাটা বলছে যে রানু মন্ডল তোমাদেরকে যখন তখন মারতে পারে, কি কি হয়েছে বিষয়টা?
মানে রানু মন্ডল মাথায় ব্রেন শট হয়েছে।
হ্যাঁ
আগে যখন তখন হি হি করে হাসে, যখন তখন এ এখন লাঠি দিয়ে মারে,
হ্যাঁ, তাহলে আমাদেরকে কি মারতে পারে এরকম কোনো ব্যাপার আছে নাকি?
রাগিয়ে দিলে তোমাদেরকে মেরে দেবে।
আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আমাদের সঙ্গে কি ব্যবহার করে, তাই না?
স্থানীয় লোকজন বলছে রানু মন্ডল নাকি পাগল হয়ে গেছে, বাড়িতে কম থাকে, রাস্তাঘাটে ঘোরাঘুরি করতে দেখা যায় বেশির অংশ, কখন কোথায় থাকে কেউ বলতে পারছে না এবং কেউ খোঁজও দিতে পারছে না রানু মণ্ডলের। তো আজকে জানবো আসল সত্য রানু মণ্ডলের কি ব্যাপার এবং ঘটনাটি কি, রানু মন্ডল এখন কেমন আছে, সবটাই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
কতটুকু আগে এখানে ছিল? এখানে তো যে ছোট ভাই বললো না, যেখানে রানু মন্ডল চার্চের সম্মুখে বেশিরভাগ থাকে, তো এখানে এসে আমরা জিজ্ঞাসা করছি, কাকা বলছে যে দশ মিনিট আগে এখানে ছিল, কোন দিকে গিয়েছে একটু বলতে পারবেন?
এইদিকে ছিল, এইদিকে।
এদিকে কাকা, এদিকে রানু মন্ডল এসে দেখেছেন?
ওরা ভাগাড়ে গিয়েছে মন্দিরে।
না না, এদিকে তো আসলে বললো যে এদিকে দেখেছেন।
ও কোথায় আসবে? ও পাগল ছাগল মানুষ, অসভ্য মেয়ে ছেলে কোথায় শুনলো?
তো
নিজের ধান্দায় নিজে পাই না, ও পাগলের।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাবো সেই ভাইরাল রানু মন্ডল, কেমন আছে সে, এখন কি করছে সে রানু মন্ডল। দু হাজার উনিশে সে বিখ্যাত ভাইরাল রানু মন্ডল, যার বাড়ি হচ্ছে রানাঘাটে। আমি আজকে যাচ্ছি সেই রানু মন্ডলের সঙ্গে দেখা করতে এবং আপনাদের তার সঙ্গে কথা বলিয়ে দেবো এবং তার সঙ্গে আড্ডা হবে এবং কেমন আছে সবটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন আছি আমি বর্তমান মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বহরমপুর কোর্ট স্টেশন, আর এখান থেকে যাবো আমি রানাঘাট। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন যাওয়া যাক আজকে সেই ভাইরাল রানু মন্ডলের বাড়ি।
সময় মতো ট্রেন চলে এসেছে, আর এই ট্রেনে চেপে আমি রওনা দিব আজ রানাঘাটের উদ্দেশ্যে রানু মন্ডলের বাড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, ট্রেন খালি ছিল, আমি সিটও পেয়েছিলাম এবং রওনা দিয়ে দিলাম সেই রানাঘাটের উদ্দেশ্যে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, আপনারা রানাঘাট স্টেশনে নেমে কিছুটা বাইরে আসলেই আপনারা এখান থেকে বেগোপাড়া যাওয়ার জন্য অনেক অটো এবং টোটো পেয়ে যাবেন, ভাড়া নিবে মাত্র কুড়ি টাকা। প্রিয় দর্শক বন্ধুরা,
আমরা রানু মন্ডলের বাড়ি যাবো দাদা।
হ্যাঁ, রানু মন্ডল, রানু মন্ডল, রানু মন্ডল।
এখান থেকে পার হেড ভাড়া কত আছে? কুড়ি টাকা করে। কুড়ি টাকা করে তো। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সে রানু মন্ডলের বাড়ির কাছে একদম। আর এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই দোকানটা থেকে রানু মন্ডলের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি। কারণ এই খাবারটা নেওয়ার কারণ হচ্ছে তার ঝাঁটার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আপনাদেরকে আরেকবার জানাই যে এই স্থানটার মানে এই রানু মন্ডলের বাড়ির এই জায়গাটার নাম হচ্ছে বেগোপাড়া। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই গলিটার দিয়ে কিছুটা গিয়ে সে রানু মন্ডলের বাড়ি। তো চলুন দেখা যাক আজকে রানু মন্ডল বাড়িতে কি করছে এবং কোন অবস্থায় আছে, সরাসরি আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যাওয়া যাক সেই রানু মন্ডলের বাড়ি। আর আপনাদেরকে আরেকবার জানাই যে আপনারা স্টেশন থেকে এখানে আসবেন, মাত্র কুড়ি টাকা ভাড়া, আমাদের কুড়ি টাকা করে ভাড়া নিয়েছে। আরেকবার কথাটি মনে রাখবেন, এই জায়গাটার নাম হচ্ছে বেগোপাড়া। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আমরা চলে যাবো সেই রানু মন্ডলের বাড়ি। তো চলুন যাওয়া যাক আজকে সেই রানু মন্ডলের বাড়ি। ছোট ভাই, রানু মন্ডল কি কি আজকে আমরা দেখা পাবো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে আজকে কি তুমি রানু মন্ডলকে দেখেছো সকাল থেকে? মানে তোমার যেহেতু বাড়ি প্রথমে, মানে আজকে কি দেখা পাওয়া যাবে এরকম মনে হচ্ছে?
সকাল থেকে তো দেখিনি। দেখতে পারে যদি ওইখানে যাওয়া হয়, চার্চের এই পাশে একটা চায়ের দোকান আছে, ওখানে থাকতে পারে।
কোথায় কোথায় থাকে রানু মন্ডল? ওখানে বেশি থাকে, তো মানে আশা করছি দেখা যাবে। তো দেখা যাক, আমরা সেখানে খোঁজ নিব এবং রানু মন্ডলকে বাড়িতে নিয়ে আসবো এবং আপনাদের সঙ্গে দেখা করাবো এবং কথা বলে দেখবো রানু মন্ডলের বর্তমান পরিস্থিতি এবং রানু মন্ডলের মুখ থেকে শুনবো যে রানু মন্ডল কেমন আছে এখন। আপনাদেরকে দেখাচ্ছি রানু মন্ডলের পুরো বাড়ি। এখানে অনেক ভিডিও হয়তো দেখেছেন এবং নতুন আপডেট এবং নতুনভাবে আপনাদেরকে আরেকবার দেখাই। বলছি ছোট ভাই, তোমার বাড়ি যেহেতু এখানে, তো এটা কি রানু মন্ডলের নিজস্ব বাড়ি?
না, ওর মাসির বাড়ি।
তাহলে ওর মাসির বাড়ি। মানে এর আগে যে যখন ভাইরাল হয় দু হাজার উনিশ সালে, তোমার হয়তো খেয়াল আছে কি জানছি না, তো তখন কি রানু মন্ডল এখানে থাকতো?
হুম।
এখানে থাকতো, এখান থেকে ভাইরাল হয়েছিল, যেটা রানাঘাট স্টেশনে গান গেয়ে ভাইরাল হয়েছিল রানু মন্ডল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে এটা হচ্ছে রানু মন্ডলের মাসির বাড়ি। স্থানীয় মুখ থেকে আমরা জানলাম এবং আপনাদেরকে শোনালাম যে এটা হচ্ছে রানু মন্ডলের মাসির বাড়ি। বর্তমান রানু মন্ডল এখন নেই। তো রানু মন্ডলকে আমরা খোঁজ করব, আশেপাশে কোথাও আছে যেটা বললো এখান থেকে, তো আশেপাশে কোথাও আছে এবং তাকে নিয়ে আসবো এবং তার সঙ্গে কথা বলে দেখবো এবং তার সঙ্গে গল্প করব, আড্ডা হবে, সবটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রানু মন্ডলকে আমরা খুঁজে বের করব এবং বাড়িতে নিয়ে আসবো। প্রিয় দর্শক বন্ধুরা সঙ্গে থাকুন। ছোট ভাই, রানু মন্ডল কি বাড়িতে নিজে রান্না করে?
না,
কিন্তু গ্যাস দেখলাম, গ্যাস ওভেন, চা বানায়।
চা।
আর তাহলে বাকি খাবারটা কোথা থেকে খায়?
তো কখনো কখনো মানে ম্যাগি বা ওইগুলো নিয়ে আসে, আর এমনি খাই না।
হুম, এমনি কম খায়।
হুম।
তো দর্শক বন্ধুরা, যতটা জানতে পারছি এখানে রানু মন্ডলের বিষয়ে এই ছোট ভাইয়ের কাছ থেকে, তো এখানে দেখা যাক রানু মন্ডল আছে কিনা। এটা হচ্ছে চার্চ। তো দর্শক বন্ধু, আপনাকে চার্চটা দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্চ, আর এই চার্চের আশেপাশেই রানু মন্ডলকে দেখা যায় সবসময়। তো এখানে থাকতে পারে বলে আমাদের মনে হচ্ছে এবং এই ছোট ভাইয়ের কথা অনুযায়ী যে এখানে থাকতে পারে এই রানু মন্ডল। তো এখানে আমরা খুঁজবো রানু মন্ডলকে। তো চলুন রানু মন্ডলকে দেখা যায় কিনা। দর্শক বন্ধুরা, গুড নিউজ যে আপনাদেরকে অবশেষে রানু মন্ডলের দেখা মিলেছে। আপনাদের দেখায় রোডের ওই পারে ওই যে ছোট্ট দোকানটা দেখতে পাচ্ছেন, ওই যে ছোট্ট দোকানটা, ওখানে রানু মন্ডল আছে, কিন্তু এদিক দিয়ে পার পার হওয়া যাবে না, আমাদেরকে সিগন্যালের ওই দিক দিয়ে যেতে হবে রানু মন্ডলের কাছে। তো চলুন ওইদিকে যাওয়া যাক এবং রানু মন্ডলকে আমরা অবশেষে রানু মন্ডলকে পাওয়া গিয়েছে। চলুন ওইদিকে যাওয়া যাক।
রানু মন্ডল আছে রাস্তার ওই পারে, হয়তো ওখান থেকে আবার কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যেতে পারে, কারণ কখন কোথায় থাকছে কেউ বলতে পারছে না। আমরা সিগন্যালের এই পারে চলে এসেছি। প্রচুর জ্যাম, ফোর লেন রোড দেখতে পাচ্ছেন, অনেক বড় রোড। এখানে পারাপারে খুব অসুবিধা হচ্ছে, তো আমরা সিগন্যালের দিক দিয়ে আসলাম। আর আমরা দেখতে পাচ্ছি রানু মন্ডল এই দিকে আছে।
তো আমরা রানু মন্ডলকে অনেক খোঁজাখুঁজি করার পরে ওই চায়ের দোকানে দেখতে পেলাম রাস্তার ওই পার থেকে।
অনেক কষ্টে খোঁজার পরে পেয়েছি, কিন্তু এখনো কনফার্ম না সেটা রানু কিনা।
তো চলুন রানু মন্ডলের সাথে দেখা করবো।
তবে আমরা ওই পার থেকে আমরা ওই পার থেকে দেখলাম, মনে হচ্ছে এদিকে রানু আছে।
আর এখানে গিয়ে ভিডিও করবো না, তাহলে সে হয়তো রেগে যেতে পারে। তো তাকে এখন ডেকে বাড়ি নিয়ে যাবো।
আর রানু মন্ডলকে এখানে বেশি কথা বলবো না, তাকে বলবো রিকোয়েস্ট করবো বাড়ি যাওয়ার জন্য, এবং বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বলবো।
আর
এখানে শুধু জিজ্ঞাসা করবো যে রানু মন্ডল কেমন আছেন আপনি। আমরা দেখতে পাচ্ছি পিছনে প্রিয় দর্শক বন্ধুরা, ওই যে রানু মন্ডল, আমার পিছনে রানু মন্ডল। প্রিয় দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সাইড দিকে, এই যে রানু মন্ডল। প্রিয় দর্শক বন্ধুরা, হ্যালো হ্যালো রানুদি, হ্যালো, কেমন আছেন?
So many চুলকানি, you know, allergy, allergy.
হ্যাঁ বলুন। Allergy হয়েছে?
Yeah, I got allergy. Always try scratching and scratching. মানে চুলকানি, চুলকানি, চুলকাতে থাকে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি আপনি ডাক্তার দেখিয়েছেন আপনার অ্যালার্জি চুলকানির জন্য?
তো তোর জন্য মানিটা কে পে করবে? টাকাটা দিতে হবে না?
আচ্ছা চলুন আমরা দেখছি।
না, টাকা দিলে পরে দেবো। তারপর শুধু ট্যাবলেট খেয়ে কি ঘরে বসে থাকবো?
আপনাকে কতক্ষণ ধরে খুঁজছি আপনি জানেন?
তাই তোমরাই খুঁজছিলে।
তো চলো বাড়ি চলো, বাড়ি চলো, অনেকক্ষণ ধরে ঘুরছি আপনাকে, অনেকক্ষণ ধরে ওইদিকে খুঁজে এলাম, কিন্তু এখানে দেখতে পেলাম রাস্তার ওই পার থেকে দেখতে পেলাম, দিয়ে ছুটে এলাম।
অনেকক্ষণ ধরে খুঁজছি আমরা। রাস্তার ওই পার থেকে ওই যে দেখতে পাচ্ছেন না ওইদিকে, ওখান থেকে আপনাকে দেখে আমরা মানে অনেকজনকে জিজ্ঞাসা করে আসলাম।
আচ্ছা,
চলুন তারপর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
চলুন চলুন বাড়ি চলুন, চলুন বাড়ি চলুন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে আমরা রানু মন্ডলকে পেয়েছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এবং রানু মন্ডলকে এখান থেকে তার বাড়িতে নিয়ে যাব। যে বাড়িটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি সেই বাড়িতে নিয়ে যাবো রানু মন্ডলকে, এবং সেখানে গিয়ে তার সঙ্গে অনেক কথা হবে। এবং রানু মন্ডল আমাদেরকে ফার্স্ট টাইম জানিয়েছে, মানে ফার্স্ট টাইম জানিয়েছে তার অ্যালার্জি এবং চুলকানি, মানে বর্তমান যে পরিস্থিতি, মানে অ্যালার্জি হয়েছে এবং চুলকানি হয়েছে। তো রানু মন্ডল দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে এখন হেঁটে হেঁটে যাচ্ছে।
ঘরে থেকে ঘরে থাকে বলে ডাক্তারের তো ঘরে থেকে প্রয়োগ করেনি, শুধু কাউকে বলে বলে ট্যাবলেট দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা
ট্যাবলেটটা খাওয়ার পরে বা আগে খেতে হবে, বাট তার জন্য তো খাওয়া দরকার।
আচ্ছা,
খাওয়া যদি ঘরে না থাকে তো ট্যাবলেট খেয়ে কি
তো দেখতেই পাচ্ছেন
মানে
ব্যবস্থা করতে হবে?
আমরা
না না,
বর্তমান
চাচা আছি, তো চাচি না হলে রানু মন্ডলের সাথে দেখা করতে
খাবার দেবো তো, খাবার নিয়ে এসেছি তোমার জন্য। চলো
রানুদি এখন এখন
হবে।
বাড়ি চলো।
কি খাওয়ারও প্রবলেম হচ্ছে?
তো চলুন,
হ্যাঁ, এখন ঘরে ছিল প্রবলেম, তো ঘরে কিছু কিছু বলছিল সকালবেলায় ঘরে শুধু চা বানিয়ে খেয়ে
তো ওরা বিক্রম জানছে, তো আমি এখনো জানিনি,
আচ্ছা, আমি
শুধু চা।
তো আমি
কিন্তু আপনার আপনার জন্য কিছু খাবার এবং
আর
বাড়ির সামনে যেয়ে জানবো।
চা, মানে যে দোকান আপনি বাজার করেন না ওই দোকানটাই, সে ওই দোকানে আমাদেরকে বললো যে রানুদি বিশেষ করে চা খেতে খুব পছন্দ করে, এটা কি ঠিক?
হ্যাঁ, কারণ কি ঘরে তো চা আর বিস্কুট ছাড়া আর কিছু সম্ভব হয় না।
আচ্ছা,
আর তুমি নাকি খুব বেশি ম্যাগি খাও?
মোস্টলি না, খুব বেশি না, মানে যখন বুঝি যে ঘরে মানে ধরো ভাত ভাত খাওয়া যাবে না, বা কোনো পেট ভরা কোনো টিফিন নেই, বা কোনো ব্রেকফাস্ট কোনো নাস্তা নেই, তখন আমি ভাবি মাঝে মাঝে তখন হয়তো আমি ম্যাগি কিনে খেলাম।
হুম হুম আচ্ছা
আচ্ছা, কিন্তু ম্যাগিটা শর্টকাটের মধ্যে ভালোই খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, তাও বলতে পারো, খুবই কম, এমনি না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার ক্যামেরার সম্মুখে এখন দেখতে পাচ্ছেন সে বিখ্যাত ভাইরাল রানু মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তো আমার আমার প্রিয় দর্শক, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো বাড়ি গিয়ে কিন্তু তোমার একটা গান শোনাতে হবে আমাদেরকে, সবকিছু হবে, হবে না?
রানু রানুদি
তেরি মরি তেরি মরি শুনতে পারবো না।
তেরি মেরি না, সব কিছুই হবে।
রানুদি রানুদি একটু, রানুদি রানুদি এদিকে একটু, এদিকে একটু।
রান্না রান্না বান্না, হ্যাঁ
আমরা আপনাকে দেখতে পেয়ে ভীষণ খুশি। আপনি কি আমার
আপনি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনি কি খুশি? আপনি এখন কেমন আছেন, ভালো না খারাপ?
জাস্ট জাস্ট মুমেন্ট, মানে এই এইটুকুনি সময়ের মধ্যে একটু ভালো আছি।
হ্যাঁ, তাহলে রানুদি এটা হচ্ছে সবার ঘর, একটু প্রবেশ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, রানুদির ঘরটা আমরা দেখাই। এটা হচ্ছে রানুদির ঘর। বলছি রানুদি, ওই ভাইরালের টাইমে যেসব লোকজন এত তাড়াহুড়ো করে আপনার সঙ্গে দেখা করেছিল, তারা নিয়ে গিয়েছিল আপনাকে, এবং যেসব ফাংশন অনুষ্ঠান এবং যেসব মিট আপ এবং যেসব স্টেজ প্রোগ্রাম হয়েছিল করেছিল যারা, কিংবা যারা এইসব দায়িত্বে ছিল, তারা কি এখন কোনো খোঁজ খবর নেয়?
বল বিভিন্ন আমি নাও বলতে পারো, কারণ কি যে নেয় না বলেই তো এই পরিস্থিতিগুলো ওরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নেওয়া ইম্পসিবল। আমাকে কখনোই বম্বেতে নিয়ে যেত না, ডাকতো না।
হুম হুম। রানুদি, এই ঘরটা কি আমরা দেখতে পারি?
হ্যাঁ, দেখুন ঘরে তো অবস্থা প্রচন্ড খারাপ না, খারাপ।
আচ্ছা, তো এ আরে এ ঘরের অবস্থা প্রচন্ড খারাপ।
তেরি মেরি
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
এগুলো তো আমাকে ইনফেকশন করছে, এটা তো কি হচ্ছে না, অ্যালার্জি চুলকুনিগুলো তো ওর থেকে জীবন্ত, আর ওই জিনিসটা যে কি আমি জানি না।
হ্যাঁ এটা পরিষ্কারের প্রয়োজন আছে। জীবাণু এটা।